রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব সম্মানে কে ভূষিত করেন? সঠিক উত্তরটি হবে মহাত্মা গান্ধী। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্য কত সালে প্রকাশিত হয়? সঠিক উত্তরটি হবে উনিশশো দশ সালে। গোরা উপন্যাসের লেখক কে? সঠিক উত্তরটি হবে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি কত সালে ত্যাগ করেন? সঠিক উত্তরটি হবে উনিশশো উনিশ সালে। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার কত সালে পেয়েছিলেন? সঠিক উত্তরটি হবে উনিশশো তেরো সালে। মহাত্মা গান্ধী জ্যেষ্ঠ পুত্রের নাম কি? সঠিক উত্তরটি হবে হরিলাল। ব্রিটিশ শাসনের প্রথম বাংলা ভাগ কত সালে হয়েছিল? সঠিক উত্তরটি হবে উনিশশো পাঁচ সালে। নৌকাডুবি পুস্তকটি কে রচনা করেন? সঠিক উত্তরটি হবে রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা গদ্যের জনক কে ছিলেন? সঠিক উত্তরটি হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হবে জর্জ ওয়াশিংটন। বিশাখাপত্তনম শহরটি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে অন্ধ্রপ্রদেশে। মধ্যপ্রদেশের রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হবে ভোপাল। পানিপথের প্রথম যুদ্ধ কত সালে সংঘটিত হয়? সঠিক উত্তরটি হবে পনেরোশো ছাব্বিশ সালে। বৈশাখী উৎসব কোথায় পালিত হয়? সঠিক উত্তরটি হবে পাঞ্জাবে। পুরাণের সংখ্যা কয়টি? সঠিক উত্তরটি হবে আঠারোটি। ভারতীয় সংবিধান কি প্রদান করে? সঠিক উত্তরটি হবে এক নাগরিকত্ব। বিবিকা মকবরা কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে ঔরঙ্গাবাদে। বন্দে মাতরম গানটি কে রচনা করেন? সঠিক উত্তরটি হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিশ্বকাপ ফুটবল দু হাজার ছয় সালে কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হবে জার্মানিতে। কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ হয়? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তরটি হবে প্রফুল্লচন্দ্র রায়। ফল পাকাতে কোন হরমোন ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হবে ইথিলিন হরমোন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা কে ছিলেন? সঠিক উত্তরটি হবে সূর্য সেন। কোষের শক্তিঘর কাকে বলা হয়? সঠিক উত্তরটি হবে মাইটোকন্ড্রিয়াকে। তেলেঙ্গানা রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হবে কে চন্দ্রশেখর রাও।
শ্রীরঙ্গপত্তনের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তরটি হবে সতেরোশো বিরানব্বই সালে। ক্যাবিনেট মিশন কত সালে ভারতে আসে? সঠিক উত্তরটি হবে উনিশশো ছেচল্লিশ সালে। সব লাল হো জায়েগা উক্তিটি কার? সঠিক উত্তরটি হবে রঞ্জিত সিংয়ের। আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটি হবে রাজা রামমোহন রায়। ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? সঠিক উত্তরটি হবে মুম্বাইকে। উদীয়মান সূর্যের দেশ কাকে বলা হয়? সঠিক উত্তরটি হবে জাপানকে। কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? সঠিক উত্তরটি হবে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। ভারতে প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হবে জাকির হোসেন। ভারতের প্রথম মিও ওয়ার্ড কে ছিলেন? Miss world. সঠিক উত্তরটি হবে রীতা ফারিয়া। ধনেখালি কিসের জন্য বিখ্যাত? সঠিক উত্তরটি হবে তাঁত শিল্পের জন্য। হাওয়া মহল কে তৈরি করেন? সঠিক উত্তরটি হবে মহারাজা প্রতাপ সিংহ। আদিনা মসজিদ কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে পান্ডুয়াতে। তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তরটি হবে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। তখ্ত ই হিন্দ কে রচনা করেছিলেন? সঠিক উত্তরটি হবে আলবেরুনি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।